আসসালামু আলাইকুম দর্শক, যারা কচুর লতি চাষ করতে চাচ্ছেন, লতিরাজ কচু বাড়ি-1 চাষ যেন টাকার গাছ। দর্শক, অনেকেই লতিরাজ কচু বাড়ি-1 চাষ করতে চান, কিন্তু সঠিক এবং ভালো মানের চারার অভাবে এবং ভালো পরামর্শ, সঠিক পরামর্শের অভাবে আপনারা কিন্তু চাষ করতে পারতেছেন না। তা দেখে বলতেছি, আপনার লতিরাজ কচু বাড়ি-1 চাষ করেন, এটি অবশ্যই একটি লাভজনক ফসল, অত্যন্ত অল্প খরচে অধিক লাভজনক ফসল। লতিরাজ কচু বাড়ি-1 এটি চাষের মাত্র 30 থেকে 35 দিন পর থেকে গাছে লতি আসা শুরু করে এবং দীর্ঘ 10 থেকে 11 মাস এটির লতি দেয়। দেখতেছেন কি পরিমাণে লতি হয়ে আছে। প্রতি সপ্তাহে 1 বিঘা বা 33% জমিতে 8 থেকে 10 মণ লতি উঠাইতে পারবেন। দর্শক, 10 মণের দরকার নেই, আপনারা যদি 5 মণও পান হিসাবের খাতিরে, আপনার এখন বর্তমান লতির বাজার হচ্ছে 70 থেকে 80 টাকা, তো আপনি মাত্র 50 টাকা কেজি যদি হয়, তবুও 5 মণ লতির দাম 10,000 টাকা, ঠিক আছে? তাহলে এক মাসে 4টা সপ্তাহ, আপনি 4 সপ্তাহ হলে 4 10 40,000 টাকার আপনি কচুর লতি বিক্রি করতে পারবেন সর্বনিম্ন, ঠিক আছে? মাত্র আমি 5 মণ ধরছি। দর্শক, লতিরাজ কচু বাড়ি-1 চাষ, আমাদের বাসাটা হচ্ছে নাটোর জেলার বড়াইগ্রাম থানায় এটা অবস্থিত। আমরা দেশের সকল জেলায় সুন্দরবন করতোয়া কুরিয়ার সার্ভিস, এসএ পরিবহন বা বাসের মাধ্যমে আমরা এই চারাগুলো কিন্তু পৌঁছে দিয়ে থাকি। দর্শক, কি পরিমাণে লতি হয়ে আছে দেখেন, পড়ে আছে। তো এখনই রোপণে মেইন উপযুক্ত সময়। একটা সারি থেকে সারির দূরত্ব হবে 1.5 হাত এবং সারিতেই গাছের দূরত্ব হবে মাত্র 1 হাত। দর্শক, যারা লতিরাজ কচু বাড়ি-1 চাষ করতে চান, দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটি বছরে সবসময় চাষ করা যায়, কিন্তু এখন যদি চাষ করেন লতিটা আগাম ফলন আসবে, ঠিক আছে? তো লতির দামটা কিন্তু বেশি পাবেন। বিশেষ করে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই 3টা মাস লতির কিন্তু দেখা যাচ্ছে যে 90 থেকে 100 টাকা কেজি থাকে। দর্শক, লতিরাজ কচু বাড়ি-1 যারা চাষ করতে চাচ্ছেন, দেরি না করে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বার। এটি দীর্ঘ 10 থেকে 11 মাস লতি খাওয়ার পরে, লতি ওঠানোর পরে এটি থেকে কচুর কাঠ, গোড়া বা মোথা যেটাকে আমরা বলি, সেটাও কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন। দর্শক, লতিরাজ কচুর বাড়ির একের এই যে লতিগুলো দেখতে পাচ্ছেন, এটি লতির কালার সেম সবুজ। এটি 2 থেকে 2.5 হাত লম্বা হয়ে থাকে। মাত্র 12 থেকে 14টা লতিতেই 1 কেজি ওজন হয়ে যায়। দর্শক, লতিরাজ কচু বাড়ি-1 এখন চারাগুলো দেখাচ্ছে, যে দেখেন অত্যন্ত ভালো মানে মানসম্মত কোয়ালিটি সম্পূর্ণ চারা। দেখতেছেন প্রতিটা চারা গাছে নতুন শিকড় গজিয়েছে এবং 2 থেকে 3টি করে লতি অলরেডি আছে। তো যারা এই লতি কচু চাষ করতে চান, 1 বিঘা বা 33% জমিতে খরচ হবে মাত্র 14 থেকে 15 হাজার টাকা লতি আসা পর্যন্ত টোটাল সব মিলায় খরচ হবে, ঠিক আছে? চারা কেনা থেকে শুরু করে সব কিছু খরচ। তো দেরি কেন, এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা সুন্দরবন করতোয়া কুরিয়ার সার্ভিস, এসে পরিবহন বা বাসের মাধ্যমে চারাগুলো কিন্তু দেশের সকল জেলায় পৌঁছে দিয়ে থাকি। জমি চাষের নিয়মটা হচ্ছে ধানের জমি যেমন করে কাদা করে, সেম একইভাবে জমিটা কাদা করবেন। কাদা করার পরে একটি সারি থেকে সারির দূরত্ব হবে 1.5 হাত এবং সারিতে এই গাছের দূরত্ব হবে 1 হাত, এভাবে লাগিয়ে দিতে হবে। তো দর্শক, এই ছিল আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলের নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আল্লাহ।